কিছু গল্প মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ রবিবার, সকাল এখন ঠিক পৌনে সাতটা বাজে। ছুটির দিন বলে ওঠার তাড়া একদমই নেই, কিন্তু আজ আবার আইভি ভোর ভোর উঠে বসে আছে, তাই আমাদেরও ঘুম ভেঙে গেছে। বাইরে বেরিয়ে দেখছি ভাগ্যিস উঠেছে, নয়তো এই অপূর্ব সূর্যোদয়টা তো পুরো মিস হয়ে যেত আজকে, তাই না? কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে যেন প্রকৃতি মা স্নান টান সেরে সকাল সকাল কপালে একটি লাল সিঁদুরের টিপ পরছেন, যেমন আমাদের মায়েরা সাধারণত পরে থাকেন। তাই জন্যই মনে হয় প্রকৃতিকে মা বলা হয়। আজ যখন তাড়াতাড়ি উঠেই পড়েছি সবাই ঘুম থেকে, কোনো রকমে একটু তাহলে ব্রেকফাস্টটা করে নিয়ে চলুন আজকে একটুখানি মর্নিং ওয়াকে বেরিয়ে আসি। এখানকার রাস্তাঘাটগুলো কেমন তেমন তো আপনাদের দেখানো হয় না, এখানকার ল্যান্ডেড প্রপার্টিটাও দেখানো হয়নি, অর্থাৎ এখানে জমি জমা সহ বাড়িগুলো দেখতে কেমন হয়। এইচডিবি আর কন্ডোমিনিয়ামটা তো দেখিয়েছি। আজ যখন বৃষ্টি বাদলা নেই, এমনিতে তো রেনি সিজন চলছেই, তো তার মাঝখানে যখন এত সুন্দর একটা দিন পাওয়া গেছে, তাহলে আর দেরি না করে আস্তে আস্তে ব্রেকফাস্টের প্রস্তুতিটা করে নিই। চলুন, এখান থেকে যেন সরতেই ইচ্ছে করছে না। মাত্র পাঁচ মিনিট হয়েছে আর কতটা সূর্যোদয় হয়ে গেল দেখুন। তাপটাও আস্তে আস্তে বাড়ছে। আমাদের গ্রিলের ছাওয়াটা এসেই দেওয়ালে পড়েছে, তো আইভি তাই জন্য অবাক হয়ে দেখছে। বাড়ি থেকে বসেই যদি এই অপূর্ব এক সূর্যোদয় দেখতে পারি, তাহলে নিজের মনটা তো খুশি হয়ই, আবার নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হয়। চলুন খেয়ে দিয়ে বেরোই।
মোটামুটি এখন ওই সাড়ে আটটা মতন বাজে। সাড়ে আটটা বাজলেও রোদটা প্রচণ্ড চড়া উঠে গেছে, কিন্তু তবুও ভাবলাম যে একটুখানি ঘুরে আসি আজকে। মর্নিং ওয়াকে তো এখানে তেমন যাওয়া হয় না, আর আপনারা এখানের রাস্তাঘাটও দেখতে পান না, কারণ আমরা সবসময় ওই এমআরটিতে করেই যাই আসি। কিন্তু রাস্তাঘাট কেমন হয়, এখানকার বাড়ি কেমন হয়, সেগুলো ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। ওই যে আইভি আর ওর বাবা যাচ্ছে, চলুন আপনারাও থাকুন সাথে। ওরা উঠে গেছে, আর তুই টানাটানি করিস না, চলো হাই করো,
Hi aunty, hi aunty, namaste.
চলো।
Hi aunty, hi aunty, hi. Namaste, namaste.
এই দিক দিয়ে, এই দিক দিয়ে রাউন্ড দিয়ে ঘুরে যাব। এই দেখ আইভি বাটা।
এইখান থেকে শুরু হচ্ছে ল্যান্ডেড প্রপার্টির এরিয়া। এই যে দেখছেন বাড়িগুলো, এই বাড়িগুলো এক একটা বিরাট বিরাট জায়গা নিয়ে হয়। অন্তত পক্ষে একটা যেন গাড়ি ঢুকতে পারে এইরকম জায়গা থাকে। আবার রাস্তার থেকে প্রায় ওই দু ফিট মতন জায়গাও ওই বাড়ির সঙ্গে সংলগ্ন আর কি। বাড়িগুলোর পরিবেশগুলো অপূর্ব হয়, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, শান্ত শিষ্ট, একদম প্রপার রেসিডেন্সিয়াল এরিয়া যাকে বলে। তবে ঘরগুলো দেখতে বাংলো স্টাইল আর সবগুলো প্রায় একই প্যাটার্নের তৈরি। দূর থেকে দেখতে খুব ভালো লাগে, মানে যখন উঁচু থেকে দেখা যায় সব বাড়িগুলো একদম যেন সারি সারি এক রকম ভাবে সাজানো, শুধু কালারগুলোই আলাদা, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আলাদা আলাদা লোকের বাড়ি। এইরকম বাড়িগুলো দেখতে যেমন অপূর্ব সুন্দর, এদের দামগুলোও ভীষণ আকাশ ছোঁয়া। কিন্তু এই এক একটা জায়গা জমি সহ এক একটা ঘরের দাম হচ্ছে প্রায় টু মিলিয়ন এসজিডি, মানে আমাদের ভারতীয় টাকার অঙ্কে সেটা প্রায় একশো কোটির ওপরে দাঁড়ায়। তবে চাইলেই এখানে আপনি বাড়ি কিনতে পারবেন না। যদি কোনো ফরেনার্স বাড়ি কিনতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইভেট প্রপার্টি বা প্রাইভেট কন্ডোমিনিয়ামস কিনতে পারেন, কিন্তু এরকম ল্যান্ডেড বা এইচডিবি যেগুলো সরকারি অ্যাপার্টমেন্ট সেগুলো কিনতে পারবে না। এই বেগুনি রঙের ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে না। এই ল্যান্ডেড প্রপার্টি বা এইচডিবি যেগুলো সরকারি অ্যাপার্টমেন্ট সেগুলো কেনার জন্য অবশ্যই পিআর হতে হবে বা পার্মানেন্ট রেসিডেন্স। এই বাড়িটার সামনে দেখুন ছোট্ট একটা সফেদা গাছ, একেবারে হাতের কাছে কাছে সফেদা হয়ে রয়েছে, কিন্তু কি প্রচুর ফলন হয়েছে। এইখানে গাছ ভর্তি অক্ষত ফল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে গাছে থেকে ফল চুরি হয় না। ফল কেন, কোনো ফুলও চুরি হয় না। শুধু চুরি হওয়া তো দূরের কথা, কার ঘরে কি ফল হচ্ছে ফুল হচ্ছে আশেপাশের লোক হয়তো খবরও রাখে না। হয়তো বাড়ির মালিকই জানে না যে এত ফলেছে গাছে তার ফল। এত ব্যস্ততম জীবন তো এখানে, এগুলো সব টেক কেয়ার করে তাদের বাড়ির কেয়ারটেকার। যারা সিঙ্গাপুরিয়ান হয় না, সাধারণত ফিলিপিন্স বা ইন্দোনেশিয়ার বিভিন্ন গ্রাম থেকে এখানে কাজ করতে আসেন। সবেদা গাছ আমার শ্বশুর বাড়িতে রয়েছে একটি বিশাল বড়, কিন্তু দুঃখের কথা হলো যে এত বছর বিয়ে হয়েছে আমি মাত্র একটি বার ওই সুমিষ্ট ফলটি ট্রাই করতে পেরেছি। প্রথম কথা, আমি তো ওখানে থাকি না, যেই সময় সবেদাটা হয় সেই সময় তো আর যেতে পারি না। আর দ্বিতীয়ত পেকে গেলে যেহেতু রাস্তার ধারে সেই জন্য প্রচুর চুরি হয়ে যায় আর বাদুড়েই অর্ধেক খেয়ে নেয়। এই দেখুন আবার একটা সবেদা গাছ। আর এখানে কেউ কারোর গাছে হাত দেয় না, দরকার হলে বাজার থেকে কিনে খাবে। ছোটবেলা থেকেই এই শিক্ষাটা সবাইকে শিক্ষিত করতে হয়। এখানকার ওয়ান বিএইচকে এইচডিবি বা যেগুলো সরকারি অ্যাপার্টমেন্ট হয় সেইগুলোর দাম শুরু হয় অলমোস্ট ওই টু হান্ড্রেড থাউজেন্ড এসজিডি, মানে ধরুন ভারতীয় টাকায় ওই চোদ্দো থেকে পনেরো কোটি টাকা থেকে শুরু। আর ওয়ান বিএইচকে কন্ডোমিনিয়াম যেগুলো সেগুলো প্রায় সিক্স হান্ড্রেড থাউজেন্ড এসজিডি, মানে ওই পঁয়ত্রিশ চল্লিশ কোটি টাকা থেকে শুরু হয় আর কি। পিআর থাকলেও যদি আপনি ম্যারিড হন তাহলে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই পিআর থাকতে হবে, তবেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বাড়ি কেনার জন্য। সিঙ্গাপুরে গভর্নমেন্টই সর্বেসর্বা। অ্যাপ্লিকেশন করার পরে যদি গভর্নমেন্ট পারমিশন দেয় তবেই আপনি কিনতে পারবেন, নচেত না। চলে এসেছি হাঁটতে হাঁটতে একটা মাঠের ধারে। এই মাঠটার ধারে আমরা আগেও এসেছি, এখানে তেমন কাউকে খেলাধুলা করতে দেখা যায় না, তাই ঘাসগুলোও বড় বড় হয়ে রয়েছে। মনে হয় এখানে কনস্ট্রাকশনের কিছু কাজ শুরু হবে, তাই জন্য এরকম রেড কালারের নেট দিয়ে চারিদিকটা ঘেরা রয়েছে। এই বাঁশ ঝাড়গুলো এত দেখতে ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতেই প্রায় দেখেছি সাজানোর জন্য রয়েছে। এখন তো এখানে বর্ষাকাল চলছে, তাই এই এত বর্ষার পরে যখন রোদ বেরিয়েছে একদিন সকালবেলায় অনেকেই হাঁটতে এসেছে। এই জায়গায় রোদটা এত সুন্দর গায়ে লাগছে না, হালকা হালকা হাওয়া দিচ্ছে। কি বিশাল গাছটা দেখুন। সচরাচর সিঙ্গাপুরে গাছ কাটার খুব একটা রীতি রেওয়াজ নেই, গাছটাকে যতটা পারে এরা বাঁচিয়ে রাখে। এই গাছটায় আমড়ার মতন একটা ফল হয়, ওটাই খুঁজছি নিচে, আপনাদেরকে হয়তো দেখাতাম, কিন্তু একটাও পড়ে নেই, দেখতে পাচ্ছি না। গাছটার নামটা কি কি জানি। এত চারিদিকটা নরম হয়ে রয়েছে মাটিগুলো, মনে হচ্ছে জুতোটা খুলে একবার গিয়ে সবুজ মাঠের উপর হেঁটে আসি। কিন্তু প্রচুর শামুক মরে পড়ে থাকে এই সময়।
বোঝাও যাবে না, ফট করে একেবারে ঢুকে কেটে যাবে। এখানটায় দাঁড়িয়ে একটুখানি রোদ খাচ্ছি। চলুন, কি বিশাল মাঠটা দেখুন। আজকাল তো আমাদের ওদিকে খেলার মাঠ আর খোলাই পাওয়া যায় না, হয় ইন্ডাস্ট্রি নয়তো ফ্ল্যাটে ভরে উঠেছে। এইখানে দেখুন রাস্তার ধারে গাছটা সগর্বে একেবারে লাল টুকটুকে জবা ফুল নিয়ে নিশ্চিন্তে দাঁড়িয়ে আছে। জানে তো কেউ একটা ফুলও গাছ থেকে ছিঁড়বে না। রাস্তার ধারের গাছ, তবুও কেউ একটা ফুল ছেড়ে না। জানেনই তো এখানকার রুলস রয়েছে, গাছ থেকে কোনো কিছুই তোলা যাবে না। আমাদের ওদিকে মনে হয় এগুলো আমরা ভাবতেই পারি না। রাস্তার ধারে ফুল বা ফলের গাছ হলে ফুল তো থাকেই না, ডালপালাগুলোও এক একজন ভেঙে নিয়ে চলে যান। এখানে কাঁঠালটাকেও কি সুন্দর প্যাক করে রেখেছে দেখুন প্লাস্টিক দিয়ে, যাতে কোনো পাখি টাখিতে না ঠুকরায় বা খুব পেকে গিয়ে যাতে নিচে না পড়ে যায়। গাছ ভর্তি একেবারে পেঁপে, মালিকের কোনো হুঁশই নেই মনে হয়। গাছ পাকা পেঁপে থাকলে আমাদের ঘরে পাকা কাঁচা সব কিছুই খাওয়া হয়। এখানে না গাছ থেকে পেড়ে খাওয়ার তেমন একটা কেউ মজা নেয় না, বাজার থেকেই সবাই কিনে খেতে পছন্দ করে। ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এইসব দিকে দেখেছি এই গোলঞ্চ ফুলের গাছের প্রচুর ভ্যারাইটি, মানে এত রকম ফুল হয় বিভিন্ন কালারের কম্বিনেশনের। সুমিত ওটাই দেখাচ্ছিল যে এই ফুলটা দেখো কি বড় আর ঠাসা। এই দেখুন সামনে আবার একটা আখ গাছ, একটা নয় অনেকগুলো আখ, এগুলো আবার লাল রঙের আখ গাছ। আমার ছোট পিসি গত বছর একটা আখ কিনে এনে খেয়ে আবার সেটাকে লাগিয়েও দিয়েছিল। এই বছর দেখলাম ঘরে আবার সেই আখ গাছ থেকে আখ কাটা চললো, খাওয়াও হয়েছে, বললো নাকি খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। আর আমার কপালটা দেখুন, দেখে এলাম আখ পোঁতা হলো, কিন্তু আখটা আর আমি খেতে পারলাম না। নেক্সট টাইম গিয়ে যদি পাই। যেতে যেতে অনেকটা চলে এসেছি, রাস্তায় না এই গাছটা দেখে একটু থমকে দাঁড়ালাম, পাতা কম আর ফুল বেশি। এই দেখুন আরও অনেকগুলো আখ গাছ, এগুলো অবশ্য আরও বেশি পুরুষ। রাস্তার ধারেই রয়েছে একটি ছোট্ট লাইমের গাছ, এগুলোকে এখানে লাইম বলে। এইগুলোর প্রচণ্ড রস হয়, গন্ধটা ভীষণ মিষ্টি আর ভেতরের রংটা কমলা লেবুর মতন অরেঞ্জ। আবার এদের বীজগুলো বড় বড় হয়, মানে যত বড় লেবু নয় তত বড় বীজ। অথচ রাস্তার ধারেই রয়েছে, কেউ একটা তোলে পর্যন্ত না। হাঁটতে হাঁটতে চলে এসেছি ইরাদের বাড়ির সামনে। আমরা যেটা দিয়ে ঢুকি সেটা হচ্ছে ব্যাক ডোর, আর এটা হচ্ছে ফ্রন্ট ডোর। ফ্রন্ট ডোর দিয়েও এই দেখুন আমাদের ঘরের একটা ছোট্ট কাট থ্রু, সেই পেয়ারা বাগানটা। ছোটবেলায় এই কোকিলের ডাকটাকে কপি করতাম আর কোকিলগুলো তত ডাকতো। আমি ভাবতাম মধ্যে আমি কপি করছি বলেই ডাকে, কিন্তু এখন দেখি না, এমনিই ডাকে ওরা। ভাবলাম আধ ঘন্টা হেঁটে আসবো, দেখতে একদম ছোট্ট রাউন্ড লাগলেও অনেকখানি হাঁটা হয়েছে। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, আইভিও টায়ার্ড, গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে। চলুন ওপরে যাই তাহলে।
জল টল খেয়ে আইভিকে স্নান টান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি রান্না। আজকে দুবেলার মতন বানিয়ে রাখছি Capsicum chicken. বিকেলবেলায় ভাবছি সামনের একটু মলটায় গিয়ে টুকটাক কিছু জিনিস কিনে আনার আছে। রান্নার ঝামেলাটা যাতে না থাকে তাই জন্য সর্ষের তেলে একটু গোটা গরম মশলা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভেজে গ্রেট করা আদা রসুন দিয়ে মাংসগুলোকে ভেজে তার সাথে একটু ধনে গুঁড়ো, বেশি করে একটু গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে ডুমো ডুমো করে কেটে রাখা এরকম টমেটো আর বেশি করে একটু ক্যাপসিকাম দিয়ে লো আঁচে জল ছাড়াই এই রান্নাটা একেবারে সুন্দর হয়ে যাবে কষে কষে। চলুন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন বাজে প্রায় সন্ধে সাড়ে ছটা। আগের দিন যে টি শার্টটা কিনেছিলাম দশ ডলার হলেও এত কমফোর্টেবল, ওটাই পরে এসেছি আজকে। এসেই যেটা প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে এই ক্রিসমাস স্পেশাল কানের দুলের দোকানটা। কি সুন্দর সুন্দর দোকানে দুল এসছে, আর কানের দুল দেখলে তো এমনি অ্যাট্রাক্টেড হয়ে চলে যাই। এইগুলোর দাম এক একটা দশ ডলার, মানে ওই ছশো সত্তর আশি টাকা এরকম। কিন্তু কি সুন্দর দেখতে, এক একটা থাকে আবার এক একটা কালারের, উপরে লাল এই থাকটায় যেমন সবুজ। এই কানের দুলটা কি সুন্দর লাগছে, কিন্তু নেব না, আমার ঘরে অনেক কানের দুল আছে, এখন আর পরা হয় না বেশি, আইভিকে সামলাতে সামলাতেই টাইম চলে যায়। ওপরটায় মেরুন, এখানটায় লাল, মাঝখানে আবার ব্রাউন কালারের, এগুলো আবার নিউড কালারের। এটাও কি সুন্দর লাগছে, চুড়িদার বা ওয়েস্টার্ন ড্রেসের সাথে দুটোর সাথেই পরা যাবে। দাঁড়ান, পেছন দিকে একটা না শঙ্খের গয়না, মানে শঙ্খের কানের দুল। এই শঙ্খ জাতীয় কোনো গয়না বা ব্রেসলেট দেখলে না আমার দীঘা বা পুরীর কথা মনে পড়ে। জানি না সবার হয় নাকি, কিন্তু এত দূরে থেকেও দীঘা আর পুরীটা যেন মনের খুব কাছের আর ইমোশনাল একটা জায়গা। কোথাও কিছু শঙ্খের জিনিস দেখলেই যেন ওইখানকার কথা মনে পড়ে যায়। এইখানটা স্পেশালি শুধু ক্রিসমাসের জন্য। কি সুন্দর এই কানের দুলটা, আর কি ভারী। এটার দামটা দেখি, এটার দাম আছে প্রায় তেইশ চব্বিশ ডলার, মানে ওই দেড় হাজার টাকার ওপরে। সত্যি তো খুবই সুন্দর দেখতে। এটা বেশ হালকা, এটা আবার ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, জিঙ্গল বেলস। খুবই সুন্দর সুন্দর দেখতে। এইটা দারুণ দেখুন, এটা না আমাদের চুড়িদারের সাথে খুব ভালো লাগবে। কিন্তু এই থাকটাতে শুধু যেহেতু ক্রিসমাসের জিনিসপত্র রয়েছে, মানে ক্রিসমাস থিমের কানের দুল, এগুলোর না দামগুলো একটুখানি ওই নর্মালগুলোর থেকে বেশি। সে তো হবেই, ক্রিসমাস চলে গেলে এগুলো তো আর থাকবে না। বিভিন্ন রকমের গলার হার, আবার নেলের সেটও রয়েছে। আইভিও চলে এসেছে আমার কাছে, ও তো আগে ঢুকেছে এই দোকানটায়। ওর আবার এইসব দিকে ভীষণ ইন্টারেস্ট, এই কানের দুলের দোকান বা লিপস্টিকের দোকান এইসব দেখলে ও একদম ছুট্টে ওইখানে একবার ঢুকবে, সবগুলো একবার টাচ করবে, তারপর বেরিয়ে যাবে। আমার মা বলে আমার দিদিও নাকি ওই রকম ছিল। দিদি আমার এখনও ওইরকম সাজতে খুব ভালোবাসে। আমার আবার অতটা ন্যাক নেই, আমি বল খেলতে একটু বেশি ভালোবাসতাম। ইগলুটা আবার আমার মতন হয়েছে, মানে আমার দিদির মেয়েটা। এটা হচ্ছে কোর্টস, এটা সিঙ্গাপুরের একটা বিশাল বড় ইলেকট্রনিক্সের দোকান। ক্রিসমাসে তো প্রায় প্রতিটা দোকানই সেজে ওঠে ক্রিসমাসের থিমে বা ভাইবসে, কিন্তু এই কোর্টসে দেখলাম যে দীপাবলির জন্য খুব সুন্দর করে সাজিয়েছিল।
ওই যে আইভি জ্বলে গেছে, এই রে ফেলে দিয়েছে। এই সান্টা ক্লজটা বাইরে দাঁড় করানো ছিল, এটা তো একেবারে বেলুনের মতন হালকা, ও গিয়ে সান্টা ক্লজকে টাচ করতে গেছে আর ধূপ করে পড়ে গেছিল। ব্যাস চলে এসেছি এনটিইউসিতে, নেবো আজকে দুটো ফ্রোজেন মাছ। দেখছি এটা অফারে দিচ্ছে আট ডলার পনেরো সেন্ট দুটো, মানে ওই পাঁচশো পঁয়ষট্টি টাকা মতন। নামটা এটা শুটকি দেখালেও এটা অ্যাকচুয়ালি দড়ি ফিশ। বিভিন্ন মশলা মাখিয়ে প্যান ফ্রাই খেতে খুব ভালো লাগে, খুব নরম মাছ। বিভিন্ন রকমের আইসক্রিমের ফ্লেভার এসছে, তাও আবার ফেয়ার প্রাইসের নিজস্ব। এইগুলো অন্যান্য কোম্পানির যে দাম থাকে সেগুলোর থেকে একটু রিজনেবল হয়। কিন্তু আজকে এই আইসক্রিম নেবো না, তার বদলে নিচ্ছি এরকম কাটা পেঁপে। আজ আর খাবো না, কালকে একদম কেটে এটা খেয়ে শেষ করে দেবো। কাটা ফলগুলোর দাম গোটাগুলোর থেকে বেশি হয়, তবে মাঝে মাঝে খুব কাজে আসে। বাড়ি যাওয়ার আগে আমার খুব ফেভারিট একটা গার্মেন্টস শপ আপনাদেরকে একটু দেখাতে চাই। এই বেগা বলে যে ব্র্যান্ডটা রয়েছে, এদের মানে জামা কাপড়ের কোয়ালিটি এত ভালো প্রাইস অনুযায়ী, আর সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই দোকানটা। আমার মনে হয় যেন পুরো মলের মধ্যে এই দোকানটা সব থেকে সুন্দর করে সাজানো। চলুন দেখতে দেখতে চলে এসেছি বাড়িতে। প্রায় এখন সাড়ে আটটা মতন বাজে। রুটি কটা করে নিয়েছি, আটা তো মেখে রেখে গেছিলাম। চিকেনটা সকালে একটু ঝোল রেখেছিলাম, কিন্তু এখন দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। রুটি পরোটা এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে এটা। চলুন সবাই মিলে একসাথে ডিনার করি, আর ভিডিওটাও আজ তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।